আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তা আপনারা সবাই জেনে গেছেন যে বাপ্পি ভাইয়ার আম্মা দুনিয়াতে বেঁচে নাই, সে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার জন্য সবাই দোয়া করবেন। তো আমি আসলে চাচিকে নিয়ে কোনো ভিডিও বানাতে চাইছিলাম না, বানালে আমি আজ 2 দিন কিন্তু ভিডিও দিতাম। তো ইচ্ছা ছিল না, মরণের মানুষ মরে গেছে, তাকে নিয়ে আর ভিডিও বানানোর কিন্তু কোনো প্রশ্নই ওঠে না। তো তারপর আমাকে অনেক মানুষ কমেন্ট করছেন যে আপু আপনার ভিডিওর অপেক্ষায় আছি, মানে অনেকে ভিডিও ছাড়ছে, সেই ভিডিও দেখে আপনারা আমার চ্যানেলে এসে কমেন্ট করছেন যে আপু আপনার ভিডিওর অপেক্ষায় আছি, বাপ্পি ভাইয়ার আম্মা কিভাবে মারা গেল আমরা জানতে চাই, কি হয়েছিল। তো এই জন্যই আমরা মানে ভাবলাম যে আসলে আমি কাছের মানুষ, আমি হচ্ছে ভিডিওটা বানালে হয়তো আপনারা সব কিছু বুঝতে পারবেন ক্লিয়ারভাবে। তো আসলে মায়ের মতো ছিল চাচি, চাচা ছিল বাবার মতো, এরকম মানুষ মনে হয় আর রূপপুরে পাবো না। সে অনেক আমাদের খোঁজ খবর নিত, আমাদের পাশে থাকতো। আসলে অনেক কষ্ট হচ্ছে, আর এমন মৃত্যু যে মেনে নেওয়া যায় না, এরকম মৃত্যু হবে। তো যাই হোক, আর আমি একটা কথাই বলি, আমি কিন্তু বেশি মানে বাজে কথা, অতিরিক্ত কথা এগুলো পছন্দ করি না, আপনারা সবাই জানেন। আমি যেটা সত্য সেটাই বলার জন্য ক্যামেরার সামনে আসছি। আমি আসছি এবং আমার স্বামীকেও নিয়ে আসছি, কারণ আমি হলো পরের মেয়ে। আমার কথা আপনারা নাও বিশ্বাস করতে পারেন। তার এই যে পেটে সন্তানের মতো যে ছেলে, তার কথা তো আর মিথ্যা হবে না, সেও মিথ্যা বলবে না। তো আমি আসলে আপনার ভাইয়াকে নিয়ে বসার কারণ হলো যে তার চাচির কথা সেই মুখ দিয়ে বলুক কি হয়েছিল না হয়েছিল, আমি আর বললাম না, সেই বলুক। আমার কথা নাই বিশ্বাস করতেন, আমার স্বামীর কথা তো অবশ্যই বিশ্বাস করবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। বেশি ভালো বলতে আপনারা তো সবাই জানছেন আমার চাচি মারা গেছে। কিভাবে মারা গেছে অনেক মানুষ অনেকজন বলছে, কেউ খারাপ বলছে, কেউ ভালো বলছে, আবার কেউ বলছে বাপ্পি ভাই ছিল না, তার একটা সন্তান। ঠিক আছে, এটা বলবো কি বাপ্পি ভাই ছিল না কেন আর চাচি কিভাবে মারা গেছে এটা বলবো।
সোমবার না, সোমবার তো রবিবার,
রবিবার দিনগত রাতে সোমবারই পড়ে গেছিল।
রবিবার সারাদিন যাই হোক, সকালবেলা চাচি সেটা সুস্থ মানুষ, ওই আপনারা দেখছেন
এদিকে ওদিকে সব জায়গায় বেড়াইছে।
একটা কিছু জানালা আছে যে সিম লাগাইছে, তাই না? সিম লাগাইছে জানালায় থেকে, তারপর ওর ভিতর কিছু বেগুন গাছ লাগাইছে, তখন থেকে বেগুনও তুললো, তুলে আবার আমার মাকে বলছে যে ভাবি আপনি এ দেখেন এই বেগুন তিনটা তুলছি।
জানলা।
মার সাথে ভালোই হাসি ঠাট্টা করলো, আমরা হাসি ঠাট্টা করলাম। চাচি তো অরিজিনাল সুস্থ, আমি তো আমার এখনো বিশ্বাস হয় না আমার চাচি মারা গেছে, এটা আমাদের সাবালের মতন দেখতো। তো যাই হোক, সেদিনকে দুপুরবেলা 2টা 2:30 বাজে, সে এখনো দেখি চাচি ভালো। 3টার দিকে মনে হয় চাচি বোনের ওখানে গেছে, তাই না?
হ্যাঁ, দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে গেছে।
3টার দিকে। তো প্রত্যেক দিন এক পাক যাবে, তার মানে এক পাক বোনের দেখতে যাবে।
হুম। তারপরে বোনের বেটা তো অসুস্থ, আপনারা তো সবাই জানেন, ওইটারই খোঁজ খবর নিতে যায়।
হ্যাঁ, সবাই জানে। চাষি যে এতটা সুস্থ আমরা জানি যে, তার মানে প্রত্যেক দিন বিকালে যাবে, তার মানে খুবই তার যে চলাচলের এটা খুব ভালো।
সে সুস্থ, এক কথা সে সুস্থ, কোনো তাকে অসুস্থ বলে কেউ জানতোই না যে সে অসুস্থ, সে কিন্তু সুস্থ।
হ্যাঁ, আর বাপ্পি ভাই, নিশি বা তিশা ভাবি, এরা তো মনে হয় দিনের ভিতরে 2-4 বার কল দিক, সবসময় খোঁজ নেয়।
হুম।
আর তান এক থুয়ে যাওয়ার উদ্দেশ্য, তান হলো ওর লেখাপড়া আছে, তারপরে দুইটা মাস্টার কাছে পড়ে, তাই না?
হ্যাঁ, লেখাপড়া করলে তো আর বাচ্চারা সবসময় বেড়াইতে পারে না।
এই হ্যাঁ, ওর ক্ষতি হবে। আর তান দাদি বলতে তানও পাগল। তারপরে চাচু কয় যে তান আমার কাছেই থাক, এভাবে সেজন্য তান এখানে থাকে। আপনি আবার খারাপ ভাবতে পারেন, একে সেই মাতার একে ভাই চলে না, ভাইকে মা বলতে পাগল। তো যাই হোক, সন্ধ্যার মাগরিবের আগে বাপ্পির খালাতো ভাই হুন্ডাই করে চাচিকে ছেড়ে গেল। চাচি আবার আইসে আমাদের সবার কাছে করছে আমার বোনের বেটা বোটার খুবই অবস্থা ভালো না। এসব কথা টথা বলি 9টার দিকে গেছে, তাই না?
না, খালার ওখান থেকে আসলো, আমরা বারান্দায় বসেছিলাম, আমরা সামিরা ইতিরা সবাই বসেছিল।
আচ্ছা,
তো আমার শ্বশুরও ছিল ওখানে, আসি কথাবার্তা বললো, সামিরারে বললো যে তোরে বই দিবি কবে, কবে পড়া শুরু হবে, বই দিচ্ছে না। তো বলছে যে বই দিবি মনে হয় দুই একেই। এই কথাগুলো বলে পাখির ওখানে গেল। আর সেই সময় মাগরিবের আজান। তো আমি আবার তাহিদ মুড়ি খাবে, আমি আবার তাহিদের সাথে করে দোকানে গেছি, আসি দেখছি যে চাচি বাড়ি চলে গেছে।
চাচির নামাজের টাইম হয়ে গেছে, এই জন্য চলে গেছে।
হ্যাঁ, সুস্থ মানুষ, হাঁটাহাঁটি করার পরে সবার সাথে দেখা করে বাসায় গেছে।
তারপরে যাই হোক মোটামুটি ভালোই। তারপরে তানজিলা রিং, ভাই রিং করছে, ভাইয়ের সাথে কথা বলছে, তানজিলার সাথে মেলাখন কথা বলছে, আপার সাথে কথা, এই নিশির সাথে কথা বলছে, তাই না?
আপার সাথে কথা বলছে। হ্যাঁ।
তারপরে আমরা এক জায়গায় গেছিলাম, তা আমরা আসছি রাত 10টায়। চাচি এখনো ভালো, চাচির কোনো বাড়িতে কোনো সাড়া শব্দ নাই। তা আমরা এসে রেস্ট মেস্ট নিচ্ছি, নেওয়ার পরে মোটামুটি আমরা তো শুই 1টা 1:30টার দিকে। তা আমার এখনও খাওয়া দাওয়া করি নাই। রাত বাজে সেখন কত, 11:30, তাই না?
হুম।
11:30টার সময় এখন দেখি যে আমার বড় ভাই ডাকছে। আমার বড় ভাই, তার মানে আগে বড় ভাই টের পাইছে, বড় ভাই গেছে আগে, বড় ভাবি, বড় ভাই, তারপরে মেজোটা, তারপরে আরও তো চেনেন আপনি, এই যে নাম কি,
ছেলে পারে।
ইতি ইতি।
ইতি, ইতি, ইতিকে তো আপনি চেনেন ভালোভাবে। সে আমাদের ডাকছে, আমরা গেলাম, যাই দেখি যে চাচি টাস টাস করে সেখানে কথা বলছে আর বলছে যে আমার বুকের ভিতর ব্যথা করছে, দম আটকায় আসছে।
দম আটকায় আসতেছে।
তে বাপ্পি ভাই সাথে সাথেই তান রিং করছে। তানের বাপ্পি ভাই যে কথা চাচির সাথে কথা বলছে আর বলছে যে তাড়াতাড়ি আমাকে তোরা নিয়ে যা, আমি এখনই রওনা দিচ্ছি। আর আপনারা জানেন এমন একটা জায়গায় গেছে, ওই জায়গা থেকে আসতে না হলেও 2-3 ঘন্টা লাগবেই। বাপ্পি ভাই থাকলে এমনই, বাপ্পি ভাই থাকলেও যে ট্রিটমেন্ট হয়তো, আর না থাকলেও সেই ট্রিটমেন্টই হচ্ছে। তার মানে আমরা তো তার ছেলে, আমরা তিনটা ভাই আছি।
ট্রিটমেন্টের কোনো ত্রুটি রাখা হয়নি।
তারপরে আর একটা কথা বলি, আরও তার আপন চাচা আছে, চাচাতো ভাই আছে ওই বাড়ির থেকে, সবাই আছে,
মানে চাচি, দেবর, দেবরের ছেলেরা, বউরা সবাই আসছে, কেউ যে নাই তা না।
সবাই আসছে। তার মানে কোনো ত্রুটি নাই। তার মানে চাষির যদি একটু জোরে হয় তা আমরা সবাই টের পাই যায়। তারপরে বাপ্পি ভাই যতক্ষণ গাড়িতে আমরা যা বাপ্পি ভাইকে ভিডিও কলে ভিডিওকে দেখছে, কইল আম করছে আর আমাকে তাড়াতাড়ি নিয়ে যাবো, আমরা তো চেষ্টা করছি তাড়াতাড়ি নিয়ে যাওয়ার। তো যাই হোক, আল্লাহ আসল কথা তার আয়ু বাকি নাই, হায়াত শেষ হয়ে গেছে।
হায়াত শেষ দিনে আর বুকে তার রিজিক নাই।
আমরা মেডিকেল না বুঝতে সে অর্ধেক রাস্তাতে যায় মারা গেছে।
আর
তাও আমরা মেডিকেল পর্যন্ত নিয়ে গেছি, কি জন্য আমরা তারপর কিন্তু মনে হয়েছে যে না তারপর যেন থাকতে পারে, তারপর আমরা মেডিকেল পর্যন্ত নিয়ে গেছি, অর্ধেক রাস্তায় ঘুরে আসি নাই। মেডিকেল থেকে যখন ইয়ে হয় না, আর মেডিকেলে গিয়ে তো কে কে গেছে তাও বলি, আমরা এখানে সবাই গাড়িতে, গাড়িটা তো ছোটো, একবারে তো সবাই যাওয়া যাবে না।
সিএনজি তো বেশি মানুষ তো আটে না।
সেই রাতে একটু গাড়ি ভাড়া করি, তারপরও সাথে সাথে পাইছি, 10-15 মিনিট লেট করেছি আমরা।
তখন রাত 12:30 বাজে, সবাই ঘুমায় যায়।
হ্যাঁ, তারপরে চাচি আমার গেছে, আমার মেজো ভাই, বড় ভাবি, তার আপন চাচি, তার চাচাতো ভাই, বাপি আর আপন চাচাতো ভাই গেছে, কোনো ত্রুটি নাই এক কথা। আসল কথা আয় বাকি। আর বাপি ভাই যে সবাই বলছেন খারাপ, এখন আপনাদের আমি একটা প্রশ্ন করি। প্রশ্নটা হলো, আপনি যদি বিয়ে করেন, আপনার বাড়ি পাবনায়, আপনি বিয়ে করেছেন ঢাকায়, এমনকি আপনার শ্বশুর বাড়িতে আপনি যাবেন না?
আর আপনার মা, আপনার বাড়িতে বাপ মা আছে, আপনি কি জানেন আপনার বাপ মা আজ মারা যাবে? এই প্রশ্নটার জবাব আপনারা দিবেন।
কার কখন মৃত্যু হবে এটা যদি সবাই জানতো তাহলে তো কেউ কোথায় যেত না।
আর আপনারা জানেন না বাপ্পি ভাইয়ের এখন পরিস্থিতিটা কি, সে তো এতিম হয়ে গেছে, সে তো পাগল।
সে তো পাগল হয়ে গেছে।
আর নিশির কথা তো বলবো না, নিশির কথা আমরা বলতে পারবো না, ওর তো অবস্থা খুবই খারাপ। বাপ্পি ভাইয়ের অবস্থা, আপনারা যদি এরমভাবে মানসিক চাপ দেন আরও বেশি খারাপ হয়ে যাবে।
আপনারা ওকে বোঝাবেন, সান্ত্বনা দিবেন সবাই।
আপনারা আরও আশ্বাস দিবেন, আরও দোয়া করবেন। আপনারা এই যে এইসব বলছেন, আপনার ওয়াইফ যদি বলে যে যেতে হবে, আপনি তো যেতে বাধ্য। আবার ওয়াইফকে বেড়াতে নিয়ে যেতে হবে, আপনার একটা কথা বলি, আর একটা কথা, এক মিনিট, আর একটা কথা বলি, আপনার যেন আপনার মা বাপ জন্ম দিয়েছে, আপনার ওয়াইফের মা বাপ জন্ম দিয়েছে, তাদেরও সে অধিকারটা আছে।
শ্বশুর বাড়িতে এখানে প্রশ্ন আসছে না, শ্বশুর বাড়ি বাদেও তো অনেক জায়গায় যাওয়া।
তাহলে আপনাদের ভিতর কি এইটুক জ্ঞান নাই আপনাদের? আপনারা এত খারাপ কথা বলেন। আপনি জানেন চাচি বলতে বাপি ভাই কত পাগল, আর এই বাপ্পি ভাইয়ের জন্য চাচি পাগল। চাচি এরা দুই, আসল কথা কি, দুইটা ছেলে মেয়েকে চাচি যে কীভাবে মানুষ করছে আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এদের ভিতর কি মিল আমরা আজ পর্যন্ত দেখি নাই তাদের ভিতর কোনো দুটি কথা হয়েছে। আর আপনারা এই যে এইসব বলছেন এটা ঠিক না। একটা মৃত ব্যক্তি সে মারা গেছে, আপনারা দোয়া করেন। আপনারা জানেন আমাদের মনে হয় ছেলে, আমরা ছেলে মনে করেন একটু আগে আমাদের সব সময় খবর, চাচি সবার রাতের দিন এসে আমাদের জিজ্ঞাসা করে রান্না করেছ কি, মাংস কিনেছ কি, সব কিছু জিজ্ঞাসা করে সবগুলোর বাড়িতে বাড়ি। আর কেউ যদি বিপদে পড়েছে, আপনার এই যে পাপিয়া যার ভিতরে মারা যেতে লাগে, হাতের মুঠের ভিতরে টাকা নিয়ে আসি আমার কাছে, তুমি তাড়াতাড়ি নিয়ে চলে যাও, আমার কাছে টাকা ছিল না। আর যে কোনো বিপদ আপদে চাচি সবসময় থাকেছে আমাদের পাশে। সেই ব্যক্তি যে মারা গেছে আমরা যে কীভাবে রয়েছি এটা আপনাদের বোঝাতে পারবো না আমরা। আর আমরা ভিডিওটা দেওয়ার ইচ্ছা আমাদের ছিল না, কিন্তু অনেক মানুষ জিজ্ঞাসা করছে আপনারা কেন ভিডিও দিচ্ছেন না, আপনারা মনে করছেন কিছু না তাহলে হয়েছে, আর কিচ্ছু হয় না। আমাদের মনে একটা কষ্ট লাগছে, এই জন্য আমরা ভিডিও দিতে পারি নাই।
আর কোনো সময়ই দেয় নাই, মানে আধা ঘন্টার মধ্যে সে অসুস্থ হইল, এই হাসপাতালে যাইতে যাইতে সে মারা গেল।
যাই হোক,
মানে এত পায়ে হাঁটি যে এত তাড়াতাড়ি মারা যাবে একটা সুস্থ মানুষ, কেউ কিন্তু বিশ্বাস করছে না। আর মারা যাওয়ার পরেও যে মানুষের কাছে খবর দিছে আমরা, কেউ বিশ্বাস করছে না যে এত সুস্থ মানুষ মারা যাবে। যখন মারা যায় তার 10 মিনিট আগেও তানজিলার সঙ্গে অনেকক্ষণ কথা বলছে, 10 মিনিট পরে তানজিলার কাছে আবার মরার খবর গেছে। এগুলা কি মেনে নেওয়া যায়?
আমার তো এখন পর্যন্ত বিশ্বাস হয় না চাচি মারা গেছে।
না।
আমরা কোন সময় গেলে এখন পর্যন্ত কি গেলে সব সময় আমাদের চোখের সঙ্গে আমার বাড়িতে আমি মনে হয় আমাদের ফ্যামিলি যেভাবে তারা কেয়ার করো, আমি তো কথা বলতে পারছি না, বলছি আমার কথা নিজের ভাত কাছে ইয়া থেকে আমি আপনাদের ভুলে বোঝাতে পারবো না। এখন আপনারা আল্লাহর হস্তে কারোকে এটা দোষারোপ করবেন না, আপনারা একটু দোয়া করেন তাদের জন্য।
তারা আসলে এখন একদম অসহায়ের মতো আছে, তাদের বোঝানোর মতো কেউ নাই। তারা বড়, আমরা ছোট, আমরা কিভাবে বোঝাবো? আর বোঝানোর ভাষা আমাদের কাছে নাই। আসলে তারা কি অবস্থায় আছে, খুবই খারাপ।
আর ভাইয়ের অবস্থা খুবই খারাপ। তার মানে ভাই,
ভাই শুধু আম্মু আম্মু বলছে আর কান্নাকাটি করছে, সে কি যে কষ্ট পাচ্ছে। আর ভাবির কথা তো বলবোই না,
আপনাদের একটা জিনিসই ভাবতে হবে, একটাই ছেলে একটাই মেয়ে, ভাইয়ের যে কি কষ্ট লাগছে, ভাই এখন একটা এতিম হয়ে গেছে।
ভাবির কথা বলার মতো ক্ষমতা নাই, এমন অবস্থা।
আর চাচির মতো মানুষ আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করে। আমাদের যে কি, আমাদের ফ্যামিলিকে যে ই করছে, আমার আশেপাশে যে ফ্যামিলি, যেসব লোকজনের সাধারণ মানুষের চাচি যেসব করে হয়ে গেছে, আল্লাহ তার যে কত ই করবে, আর এরা সবাই দোয়া করবে। তার মানে আপনারা দেখলে পরে আপনি বুঝতে পারবেন।
চাচি হাফেজ বানাইছে একটা ছোট বাচ্চাকে, তারপরে আশেপাশে যারা নামাজ পড়ে তাদের যায় নামাজ দেয় যে যাক নামাজ পড়ুক সোয়াব হবে। এই যে হিজাব বানায় বানায় দেয়, রোজার মাস আসছে সবাই রোজা থাকবে, হিজাব করে নামাজ পড়বে। মানে আল্লাহর পথে খুব চলতো, নিজেও চলতো এবং আশেপাশের মানুষের জ্ঞান দিত।
আর সবাইকে জ্ঞান দিত।
আজ কয়দিন আগেও আমাদের অনেক কিছু শিখাইছে, বলছে তোমরা এই ছোট ছোট দোয়াগুলো আমল করবা, তোমরা হলো অনেক সোয়াব পাবা, নেকি পাবা। তো আসলে মানুষ মৃত্যু হবার 40 দিন আগে হয়তো তারা কিছু না কিছু ঠিক পায়। এই জন্য মানে কিছুদিন ধরে শুধু আল্লাহর নামটাই বেশি নিত আর সবাইকে এই আল্লাহর পথে যাওয়ার কথা বলতো।
আর
তো যাই হোক, সে বেহেশত নসিব হোক আল্লাহর কাছে সবসময় বলি মায়ের মতো।
আপনারা সবাই দোয়া করবেন, আর কেউ খারাপ মন্তব্য করবেন না।
আর আসলে আমাদের কোনো ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, আমাদের ভিডিও বানাবো কিভাবে সেটাই আমরা বুঝতেছি না, মাথার ভিতরে আসতেছে না।
আমাদের কোনো ইচ্ছাই না ভিডিও বানানো,
আমরা কথা বলবো সেই কথাটা বের হচ্ছে না। আমি সত্য কথা শুধু এই কমেন্টের জন্য ভিডিও বানাইছি। আসলে অনেকেই ভিডিও ছাড়ছে, তো ওই ভিডিও দেখে দেখে যারা ভালো তারা অনেক ভালো কমেন্ট করছে, যাদের ভিতরে একটু মানে অন্যরকম আছে তারা একটু খারাপভাবে নিয়ে খারাপ কমেন্ট করছে। তো এই জন্যই আমার ভিডিও বানানো। আর মানুষ মনে করছে অনেক কিছু হয়ে গেছে, বাপ্পি ভাইয়ের আম্মা সে অসুস্থ হয়ে হয়তো পড়েছিল, তাকে সেবা যত্ন করা হয়নি, তাকে ট্রিটমেন্ট দেওয়া হয়নি, এই জন্য সে মারা গেছে। কিন্তু তা না, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে সে যে এইভাবে সে যেইভাবে মারা যাবে আমরা কেউ কোনোদিন ভাবতে পারিনি।
এটা কেউ ভাববেন না। 20 মিনিট অত দূর যায় নাই, আপনি বোঝেন এখান থেকে ঈশ্বরদী যেতে 15 মিনিট টাইম লাগে, 15 মিনিটের ভিতরে 7 মিনিট রাস্তার মাঝখানে যায় সে মারা গেছে।
হ্যাঁ, আমরা যাইও শুনছি যে টাস টাস করে সে কথা বলছে, খালি বলছে যে আমার হচ্ছে, হ্যাঁ আমরা যাই দেখছি যে বাপ্পি ভাইয়া কথা বলছে ভিডিওতে, আর চাচি টাস টাস করে কথা বলছে, খালি বলছে যে আমার দম আটকায় আসছে, হ্যাঁ ভিতর থেকে দম আটকায় আসছে, আমার শ্বাসকষ্ট হচ্ছে, এটাই বলছে।
আরও বাপ্পি ভাই সরাসরি মোবাইলে ভিডিও কলে সে কথা বলছে, দম আটকা যাচ্ছে।
এই বলতে বলতে নীরব হয়ে গেল।
তারপরে বাপ্পি ভাইকে এই বন্ধু বলছে তুমি টেনশন করো না, হালকা ফুলকা
হ্যাঁ লাস্ট কথা এটা বলছে,
বাপ্পি ভাইকে এই কথা বলছে। তারপরে বাপ্পি ভাই কি বলছে, আমি এখনই চলে আসছি,
আসছি আম্মা, তুমি ডাক্তারের কাছে যাও, আমি আসতেছি।
আমি এখনই চলে আসছি। তারপরে গেল দেখেন চাচি মারা গেছে 12:30টায়, বাপ্পি ভাই গেলে এখানে ওই জায়গায় কোনো গাড়ি পাওয়া যায় না, এতই তাড়াতাড়ি আসছে, 4:30টার ভিতর গেলে এখানে চলে আসছে। তাহলে কত তাড়াতাড়ি আসছে আপনি এটা চিন্তা করতে হবে আপনাদের। যে তার হলো মা, আমার আপনারা এটাই ভাববেন, তার মা ব্যথা তার, এটি মনে করবেন।
তার ব্যথা, তারই ব্যথা।
আর তার বোনটা নাই, আপনারা সবাই মিলে আরও তার জন্য তাকে দিবেন, আশ্বাস করবেন, দোয়া করবেন তাদের জন্যে। আপনারা এসব খারাপ মন্তব্য বাদ দেন, ঠিক আছে? আমরা আর বেশি কথা বলবো না,
আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু নাই। যেদিনকে মারা যাবে সেই দিনে, তাই না, রাতে তো মারা গেছে, সেই দিনে দুপুর মানে শনিবার না রবিবার দুপুরবেলা আমরা দুপুরে রান্না করে ভাত খাইছি। এর মধ্যে আর কোনো রান্না বাড়া নাই। আজকে শুধু দুপুরবেলা আবার ভাত রান্না করে খাইছি। এর মধ্যে আমাদের খাওয়া নাই, ঘুম নাই, কোনো কিচ্ছু নাই। আমরা মনে হচ্ছে আমরাই মানে অসহায় হয়ে গেছি, এইটুকু মনে হচ্ছে ফাঁকা হয়ে গেছে। আর সবথেকে কষ্ট হয় আমার দরজা খুললেই চাচির বাড়ি, চাচির দরজা খুললে আমার বাড়ি, এই এখানেই লাশটা থুইছিল। সব সময় আমাদের বাড়ির সামনে এসে চাচি কথা বলে আমাদের সাথে, ভালো মন্দ সব কথা বলে। মানে এতটা খারাপ লাগছে, এত কষ্ট লাগছে যে কথা বলতে বলতে এভাবে কিভাবে মানুষ মারা যায়। তার বয়সও হয় নাই যে সে একের মুরব্বী হয়ে গেছে, সে অসুস্থ ভুগছিল, মারা গেল। তো যাই হোক, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমি কোনো মিথ্যা কথা বলি নাই।
আর কিছু বলবো না।
আমরা দুইজনা যতটুকু হয়েছে ততটুকুই বলছি, এর বেশি কিছু না। আর
আল্লাহ আয়াত রাখেছিল এই কদিন আপনি দেখেন
হ্যাঁ এটাই, আমারও মৃত্যু হতে পারে। যে আপনাদের সঙ্গে আমি কথা বলছি, আমি আর নাও আসতে পারি আর এক ঘন্টার মধ্যে, তাতে কি এতগুলা কথা তৈরি করতে হবে? না। তো মৃত্যু কখন কার কোন সময় আসবে কেউ বলতে পারে না। আসার সিরিয়াল আছে, কিন্তু মৃত্যুর কোনো সিরিয়াল নাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
যাওয়ার আল্লাহ।
এজন্য ওসব না বলাই ভালো। চাচি অনেক ভালো মানুষ ছিল, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আপনারা সবাই দোয়া করবেন। আর আমরা সকালবেলা ভোরবেলা সবাই গেছিলাম কবরস্থানে, যাই আমরা সবাই দেখে আসছি। অনেক সুন্দর জায়গায় তার কবর হইছে, তার স্মৃতি নেই, কিন্তু তার জমি, তার জমি খুব সুন্দর আম গাছের ছায়ার নিচে আছে।
হুম হুম।
তো দেখে কষ্ট লাগলো। ওই কবরস্থানে আমার মেয়েও আছে। আমরা সবার জন্য দোয়া করে আসছি, আর সবারই একদিন যেতে হবে, এটা ঠিক হয়, একদিন আগে পরে, এটাই।
সবারই একদিন যেতে হবে,
তো এখন হলো বাপ্পি ভাইয়ের অবস্থা খুব খারাপ, তিশা ভাবির অবস্থা খুব খারাপ, আর ওই যে বোনটা আমার একা একা আসছে সেই বিদেশে, তার অবস্থা যে কি খারাপ সেটা বলতে পারবো না।
তাদের জন্য দোয়া করবেন।
আমি সকালে ফোন দিছি, ফোন ধরতে পারি নাই, তারপরে মানে ধরি নাই, তারপরে দেখছি আসিফের সেটে ফোন দিছে, সবার সাথে কথা বলল, আমরা সব ছিলাম সবার সাথে, শুধু কান্নার কান্না, কোনো কথা বলার মতো তার শক্তি নাই। আসলে আমরা বলছি যে আমরা এতিম হয়ে গেলাম, কিন্তু আমরা এতিম না। যে মারা গেছে, যে একা কবরে শুয়ে আছে, তার মতো অসহায়, তার মতো এতিম কেউ নাই, কিন্তু সেই এতিম। আমরা দুনিয়ার বুকে আছি, আমাদের পাঁচজনা পাঁচ রকম সান্ত্বনা দিচ্ছে, আমরা ঠিক হয়ে যাচ্ছি এবং ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। আস্তে আস্তে সব কিছু আল্লাহ ধৈর্য দিয়েই মানুষের কেড়ে নেয়, সে কিন্তু এতিম। তো যাই হোক, আর কিছু বলবো না।
তো যাই হোক, আর বেশি বেশি বলার দরকার নেই।
আর যখন মন মানসিকতা ভালো হয়ে যাবে আস্তে আস্তে, এটা সারতে সময় লাগবে, এই যে একটা আঘাত, এই আঘাতটা সারতে সময় লাগবে। তো এটা ভোলার জিনিস না, কোনোদিন ভুলবো না। তারপরেও সব কিছু আস্তে আস্তে ঠিক হবে, তখন বাপি ভাইয়ারাও ভিডিও ছাড়বে ইনশাল্লাহ। তারপরেও তাদের মুখ থেকে আরও শুনতে পারবেন। যারা যারা বলছে তারা তো যেগুলা জানছে সেগুলা বলছে। আর আমরা সেই সময় আমরা ওখানে উপস্থিত ছিলাম যখন চাচি অসুস্থ হয়, কি হয়েছিল না হয়েছিল, আমরা সেই সময় তো ওই জায়গাতে আমরাই সব কিছু করছি। তো যাই হোক, আর কিছু মানে খারাপ নেবেন না, আপনারা শুধু তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। সে অনেক ভালো মানুষ ছিল। সে মৃত্যু হওয়ার পরে মানুষের মুখে শুধু প্রশংসার প্রশংসায় মানে সুনাম হয়ে গেছে। আমি চাই যে আপনারা সবাই প্রশংসা করবেন। তো ঠিক আছে, আজকের ব্লগ এই পর্যন্তই। কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য, বাপি ভাইয়াদের জন্য, নিশি আপাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।